ও দেবশিল্পী, সূত্রধর, চিত্রকার ও স্বর্ণকার সংবাদ ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে। সুত বলিলেন, পুষ্কর তীর্থে গমনকালে দেবশিল্পী বিশ্বকর্মা একদা ঘৃতাচী অপ্সরাকে দর্শন করেছিলেন। তাকে দেখে তিনি বলেছিলেন, হে সুন্দরী, তুমি আমার প্রাণহরণ করেছ। আমি সারা জগৎ তোমায় খুঁজে বেড়াচ্ছি, তোমা বিনা আমি মৃত। ভেবেছিলাম আত্মহত্যা করব। যখন রম্ভা আমাকে জানালো যে তুমি পুষ্কর তীর্থে গমন করেছ, তখন আমি ছুটে এলাম। তুমি অনন্ত যৌবনা কমলাক্ষী, তুমি সুন্দরী শ্রেষ্ঠা, আর আমি মৃত্যুঞ্জয় বর লাভ করেছি। বরুণ আমাকে দিয়েছে রত্নমালা, কুবেরের প্রাসাদ নির্মাণ করে দিয়েছি, পারিশ্রমিক স্বরূপ পেয়েছি প্রচুর ধন সম্পদ ও হীরা মুক্তা। আমাকে বায়ু দিয়েছেন স্ত্রী রত্নভূষণ, অগ্নির কাছ থেকে লাভ করেছি বহিনী শুদ্ধ বস্ত্রযুগল। কামদেবের কাছ থেকে পেয়েছি কামিনী মনোরঞ্জন কামশাস্ত্র, আর চন্দ্রের কাছ থেকে পেয়েছি রতিবিদ্যা শিক্ষা। আমার যা কিছু অলঙ্কার, রত্নমালা ও বস্ত্রযুগল সব তোমার। আমাদের সম্ভোগ শেষ হলেই ওই সব তোমার হাতে তুলে দেব। কামুক বিশ্বকর্মার সুন্দর সুন্দর কথা শুনে ঘৃতাচী একটু হাসলেন, বললেন, হে কামপুরুষ, আপনার সব আমি মেনে নিলাম, কিন্তু আমি আপনার গুরুপত্নী। বেদে বর্ণিত আছে, মাতার সঙ্গে সঙ্গমে যত না দোষ হয়, গুরুপত্নী সঙ্গমে তার চেয়ে বেশি দোষ হয়। যাকে মা বলা হয় তার সাথে গমন করলে বা সঙ্গম করলে চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন ওই ব্যক্তিকে কাল সূত্র নরকে পচে মরতে হবে। গুরুপত্নীর সাথে সঙ্গমে লিপ্ত হলে কুম্ভীপাক নরকে ডুবতে হবে।